নমস্কার, Green Wave farmers creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখুন যে জমিটা দেখছেন, এটা লাল আলুর জমি। গত বছর ভিডিও দিয়েছিলাম, তার কেমন উৎপাদন হয়েছিল, কেমন ফলন পাওয়া গিয়েছিল, কেমন সাইজ, সব কিছুই কিন্তু আপনাদের শেয়ার করেছিলাম। তো আজকে এই জমিটার বয়স 30 দিন। এই 30 দিন বয়সে গোল আলুর মতো এরাও কিন্তু টিউবার রুট ছাড়তে শুরু করেছে, অর্থাৎ যেখান থেকে আলুটা তৈরি হবে। তো এই সময় গাছের একটা বিশেষ কাজ করা উচিত, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরছি। আসুন কি সেই কাজ একে একে আপনাদের কাছে গুছিয়ে বলি। তবে এখানে খেয়াল করুন চাষি ভাই, এই গাছগুলো উল্টে দেখবেন সরু সুতোর মতো বা কিছু মোটা শিকড় মাটিতে বসাতে শুরু করেছে। আর এগুলো যদি আপনি না নড়ান তাহলে এখান থেকেও আপনার কিন্তু আলু তৈরি হবে। সেই আলুগুলো কিন্তু সাইজে ছোট ছোট হবে আর গাছের শক্তি খেতে থাকবে। এর মাঝে চাষি ভাই একটা কথা বলি, কালকে 30 থেকে 70 দিনের মাঝে রসুনের যে যে পরিচর্যাগুলো করতে হবে সেটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেবো। তো আজকের ভিডিওতে আপনাদের সে বিষয়টা জানালাম। চাষি ভাই সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। কালকে আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন চ্যানেলে। এবার একটা কথা বলি চাষি ভাই, এই যে গাছগুলো দেখছেন, এই সময় গাছে আপনাদের কি কোনো সার প্রয়োগ করতে হবে? মনে একটা প্রশ্ন থাকতে পারে। দেখুন এই গাছগুলোতে, মানে এই লাল আলুর গাছে এতটাই এদের বৃদ্ধি এবং মানে সার এতটাই কম লাগে, পরিচর্যা নেই বললেই চলে। তো এই সময় আপনাদের এই 30 থেকে 35 দিনের মধ্যে কিছু সার দিতে পারেন, সেটা 10 26 26 33 শতকে 15 কেজি।
এই যে গাছটা লাগাইছে কিনা, এই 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 যে শিকড় নিতেছে, এই যে শিকড় দিলে এই যে এটা আলু, হ্যাঁ এটা আলু, এটা আলু হবে,
এই যে লাল শিকড়, হ্যাঁ এটা আলু হবে। কেন এই দিকেও যদি এইটা কি না,
ওটা অন্য গাছ।
এগুলো আলু হবে না?
এই যে এই নিচ দেবো না, ওই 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 কটা আলু এর তাতে যথেষ্ট।
তাহলে তো ফলন কমে যাবে তো যদি সব জায়গায় আলু না হয়। দেখুন চাষি ভাই, যাদের এই আলু আছে, এই লাল আলুগুলো, তারা এইভাবে নাড়িয়ে দেবেন। এই পোকাগুলো কিন্তু চাষি ভাই তেমন কোনো ক্ষতি করে না, শুধু পাতা খায়, আর পাতা খেয়ে এরকম মোটা হয়েছে দেখুন। আর এই যে শিকড়গুলো আপনারা এইভাবে গাছগুলো সরিয়ে দিচ্ছেন, এই সমস্ত শিকড়ে আলু নিতে গেলে আপনার সব ছোট সাইজ হয়ে যাবে, কেমন? তার জন্য যাতে আলুগুলো বড় হয়, এই গোড়া দিয়ে দেখুন, এই দেখুন লাল টকটকে যে শিকড়গুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
এই
ভালো করে ফলো করুন, ওই যে লাল শিকড়টা, এইখান থেকে যে আলু হবে এর সাইজ হবে কিন্তু 500, 600 এবং তার বেশিও হতে পারে। তাহলে এই শিকড়গুলোকে আমাকে রাখতে হবে, এইগুলোকে ইনঅ্যাক্টিভ করতে হবে। তার জন্য মাঝে মাঝে চাষি ভাই এই গাছগুলোকে আপনাদের এরকম উল্টে দেবেন, কেমন? এই সাইডে যেরকম উল্টে দেওয়া হয়েছে দেখুন, খেয়াল করুন, এই যে সপ্তাহে আপনারা একদিনও যদি করতে পারেন, একদিন না 10 দিন বাদে একদিন করলেই যথেষ্ট। এরকম একটু হাঁটতে হাঁটতে এরকম নাড়িয়ে দেবেন, গাছগুলোকে তুলে দেবেন, নাহলে এই শিকড়ে আলু হয়ে যাবে, এগুলো 200-300 হয়ে যাবে। আর সমস্ত জায়গায় আলু হলে তো গাছের খাদ্যের অভাব হবে, আর আলুগুলো পারফেক্ট সাইজের আপনি পাবেন না। দেখুন কত সুন্দর একটা চাষ, আগের বছরে ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখতে পারেন। সেখানে মানে কেমন ফলন, কতটা লাভ, একদম বিনা খরচের বলতে পারেন একটা ফসল, যার কোনো ফাঙ্গিসাইড লাগে না, তেমন কোনো সার লাগে না। আর গাছের পাতাগুলো দেখুন কত সুন্দর চকচকে রয়েছে। আর এগুলোই কিন্তু আবার গবাদি পশুর খাদ্য। আলু যখন তুলবেন তখনও কিন্তু এরকম থাকে পাতাগুলো, ঠিক আছে, এরকমই পাতা থাকবে, এগুলো গরুর কিন্তু খাদ্য। আর নিচে আলু আপনি পেয়ে যাবেন। চাষি ভাই, লাল আলু সংক্রান্ত প্রথম থেকে শেষ পর্যন্ত একদম তোলা পর্যন্ত আপনার যদি দেখতে হয় ফলন কেমন হয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তারপরে এই উপরের দিকে টানুন, দেখবেন এই ভিডিওটা চলে আসবে, গতবারের ভিডিও দেওয়া আছে। বাজার দর যখন ওঠে তখন ঠিক সরস্বতী পুজো হয়, মাঘ মাসের মোটামুটি কত থেকে আলু তোলা হয়?
ওই মাঘের শেষে এখনো অনেকের যারা।
মাঘের শেষে মোটামুটি এটা তোলা হয়, তখন দাম থাকে মোটামুটি ভালোই দাম থাকে, 25 টাকা পাইকারি থাকে, 25 টাকা 30 টাকা পাইকারি রেট পাওয়া যায়। এক বিঘাতে 50,000 টাকা আপনি এখান থেকে কিন্তু এরকম করা থাকলে মানে নিশ্চিন্তে পেতে পারেন, কোনো সমস্যা নেই, খরচ খুবই অল্প। এগুলো সেই ডাল কেটে কেটে লাগাতে হয়, আগে বাড়ি আলু বসিয়ে গাছ তৈরি করে নিয়ে সেখান থেকে ডাল কেটে কেটে এভাবে বসাতে হয়। খেয়াল করুন জমিটা দেখার মতো। আজকের ভিডিওটা একটু ছোট হলো, কারণ আলু চাষের এই লাল আলু চাষের পরিচর্যা বেশি তো কিছু লাগে না, এই ছোট এই সময় যে কাজটা করতে হয় তা আপনাদের কাছে শেয়ার করলাম এটা। তো ভালো থাকবেন সবাই, কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, রসুনের ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, আপনারা আশা করি দেখবেন।